আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে যেভাবে আপনাকে পাঁচটি ভিডিও দেখাচ্ছিলাম, পাঁচটি স্টেনসিলের ডিজাইন দেখাচ্ছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং দোয়া করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ডিজাইনগুলো হচ্ছে এই যে পাঁচটা ডিজাইন। এখানে পাঁচটা ডিজাইনের মধ্যে একটা আছে গোলাপ ফুলের ডিজাইন, আরেকটা গোলাপেরই আছে, গোলাপ ফুলেরই আরেকটা ডিজাইন, আরেকটা আছে লতার ডিজাইন, আরেকটা আছে আপনার অসাধারণ দুইটা ডিজাইন এখানে। তো ডিজাইনগুলোর সাথে পরিচয় হয়ে যাক। এটা হচ্ছে one zero eight two, one zero eight two design number. এটা হচ্ছে ওয়ান জিরো নাইন থ্রি, এটা ওয়ান জিরো এইট জিরো, এটা ওয়ান জিরো সেভেন এইট, এটা হচ্ছে ওয়ান ওয়ান ফোর এইট। আমরা সামনে এগুলো আরও ডিটেলস আলোচনা করব। তো এই পাঁচটা ডিজাইন নিয়ে আজকে কথা বলবো। তো যারা আমাদের থেকে নিয়মিত স্টেনসিল খরিদ কিনতেছেন তারা তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই পেপারগুলো সাদা কালারের প্লাস্টিক, এগুলো তাইওয়ানের ইম্পোর্টেড প্লাস্টিক, দীর্ঘদিন ব্যবহার করা যাবে, পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আমাদের আজকের প্রথম ডিজাইনটা হচ্ছে one one four eight, one one four eight. এটা ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি একটা ডিজাইন, ষোলো ইঞ্চি চওড়ায় বাইশ ইঞ্চি লম্বায় একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো পেপার দিয়ে যারা নতুন কাজ করতে যাচ্ছেন তাদেরকে উদ্দেশ্যে আমি একটু ডিটেলস কিছু বলি। এটা দিয়ে কিভাবে কাজ করে আসুন ভিডিওতে আমি একটা ভিডিও দেখাই ডিটেলস। এই ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে, আপনি প্রথমে টেপ দিয়ে চার কোনা চার টুকরা মাস্কিং টেপ দিয়ে এটাকে দেয়ালে লাগাবেন, লাগিয়ে এরপর ফোমের রোলার দিয়ে আস্তে আস্তে করে রং লাগাবেন, তাহলেই হবে ডিজাইনটা হয়ে যাবে। এরপর এটা উঠাই ফেললে ডিজাইনটা বসে যাবে। দেখুন কিভাবে কত অসাধারণ দেখাচ্ছে। এই ডিজাইনটার মধ্যে আপনার লক পয়েন্ট আছে, লক পয়েন্ট চার কোনা চারটা লক পয়েন্ট আছে। ওই লক পয়েন্টগুলো মিলে এই যে দুইটা দুইটা, ওই কোনায় দুইটা দুইটা, চারটা লক পয়েন্ট আছে। এই চারটা মিলিয়ে আপনি পুরোটা মারতে পারবেন। এখন এক কালার করতে পারেন, মাল্টি কালার করতে পারেন। তবে মাল্টি কালার যারা করতে চান তারা কিভাবে করবেন, যারা সিঙ্গেল কালার করবেন তারা তো ফোমের রোলার দিয়ে কাজ করলে হয়ে যাবে। যারা মাল্টি কালার কাজ করুন, মাল্টি কালার করতে চান, ধরেন এই ফুলটাকে একটা কালার, ওই ফুলটাকে আরেকটা কালার, পাতাকে আরেকটা কালার, কলিটাকে আরেকটা কালার করবেন, তারা কিভাবে করবেন? তাদের জন্য আমাদের স্টেনসিলের কিছু ব্রাশ আছে। এই ব্রাশগুলো বাজারে নর্মাল ব্রাশের মতো না, এগুলি স্পেশাল স্টেনসিলের জন্য এই এই স্টেন ব্রাশগুলো, এই ব্রাশগুলো ব্যবহার করতে পারেন। এই ব্রাশগুলো দিয়ে আপনি মাল্টি কালার করতে পারেন। আমাদের কাছে ব্রাশ আছে, ব্রাশ চাইলে ব্রাশও নিতে পারেন। আর যারা সিঙ্গেল কালার করবেন তাদের জন্য হলো ফোমের রোলার। এই যে চার ইঞ্চি ফোমের রোলার, এটার সাথে আপনি বাজারে যে হ্যান্ডেল পাওয়া যায় সেই হ্যান্ডেল দিয়ে এটাকে কাজ করতে পারবেন। এটা ফোমের রোলার, এটাও আমাদের কাছে আছে, এটা দিয়ে কাজ করতে পারেন। যারা মাল্টি কালার করবেন তারা অবশ্যই ব্রাশ ব্যবহার করবেন। তো এই ডিজাইনটার নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান ফোর এইট। চলুন এটার কয়েকটা ভিডিও দেখি এবং ছবি দেখি, ডিজাইনটা কত অসাধারণ।
এরপর চলুন দ্বিতীয় ভিডিওটাতে, দ্বিতীয় ডিজাইনটাতে। ওই ডিজাইনটা হচ্ছে one zero seven eight, one zero seven eight. এটা সুন্দর একটা ডিজাইন। আমরা আপনাদের কাজের সুবিধার জন্য এটা দিয়ে অনেক কাজ করতে, এই যে একটা বড় ডিজাইন দিয়ে বড় দিলাম, এর সাথে ছোট তিনটা দিক করে দিলাম। এই ছোট তিনটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন, বর্ডার করতে পারবেন, এটাকে ছোট বড় কম্বিনেশন করে মারতে পারবেন। যদি কখনো আপনার সিঁড়ির সিঁড়ির বেসগুলিতে মারতে চান সেখানেও মারতে পারবেন, কার্নিশে মারতে চান কার্নিশেও মারতে পারবেন। এই তিনটা, এই চারটা সাইজ আমরা দিয়ে দিয়েছি, চারটা সাইজ দিয়ে আপনি কাজ করতে পারেন। তো এই ডিজাইনটার নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন এইট, এটার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। তো যারা এটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং তাড়াতাড়ি মালটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এটাও আপনি চাইলে এক কালার করতে পারেন, চাইলে মাল্টি কালার করতে পারেন, আপ টু you. আমরা কয়েকটা ছবি দেখাচ্ছি এবং ভিডিও দেখাচ্ছি, দেখেন কত অসাধারণ। তো এটার নাম্বার হচ্ছে ওয়ান জিরো সেভেন এইট। আবারও বলছি, এই পেপারগুলো পেপার না, এটা হলো প্লাস্টিকের শিট, অনেক উন্নত মানের তাইওয়ান থেকে ইম্পোর্টেড প্লাস্টিকের শিট। এগুলি সহজে নষ্ট হবে না, পানি দিয়ে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে পারবেন। তো এরপরের ডিজাইনটাতে আমরা যাই। এরপরের ডিজাইনটা তো অসাধারণ একটি ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এটার নাম্বার হচ্ছে one zero eight zero, one zero eight zero. এটা হিজিবিজি টাইপের একটা ডিজাইন, কিন্তু দেয়ালে করার পরে খুবই অসাধারণ দেখা যাবে। এটাকে মাল্টি কালার করতে করতে যাবেন না, তাহলে অনেক ঝামেলা হবে। এটাকে সিঙ্গেল কালার করবেন। সিঙ্গেল কালার করার জন্য আপনারা যারা ট্রে খুঁজছেন, আমাদের কাছে ট্রে আছে, ট্রে নিতে চাইলে ট্রে যোগাযোগ করতে পারেন। এটা একটা ট্রের সেট, সাতটা জিনিসের সেট, দুইটা ফোমের রোলার, তিনটা ফ্যাব্রিকের রোলার, একটা প্লাস্টিকের ট্রে এবং একটা হ্যান্ডেল, খুবই উন্নত মানের শক্ত হ্যান্ডেল। এটা নিতে পারেন। এই সেটটা আমাদের কাছে অ্যাভেলেবল, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা দিয়ে সিঙ্গেল কালার করতে খুবই কাজে দিবে এটা। তো এই ডিজাইনটা হচ্ছে one zero eight zero, one zero eight zero. চলুন দুই একটা ভিডিও দেখি বা ছবি দেখি, কত অসাধারণ লাগছে ডিজাইনটা। এটার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। আজকের ভিডিওতে যে কয়টা ডিজাইনই দেখাচ্ছি এগুলো সবই ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের। তো চলুন এরপরের ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা খুবই অসাধারণ, মারাত্মক একটা ডিজাইন। এটা খুবই হিট ডিজাইন, আমাদের বহুল প্রচলিত ডিজাইনগুলোর মধ্যে একটা ডিজাইন হলো এটা। এটাও আপনার গোলাপের একটা ডিজাইন। এটা দিয়ে কয়েক ধরনের কাজ করতে পারবেন। আপনি দেয়ালে করতে পারবেন, আপনি সিলিংয়ে করতে পারবেন, আপনি পিলারে করতে পারবেন, খুবই অসাধারণ দেখা যাবে। আমি কয়েকটা ভিডিও ছবি দেখাচ্ছি আপনাকে, দেখেন দেখেন এই ছবিটাতে সিলিংয়ের করার একটা ছবি দেখাচ্ছি। এই ছবিটা কত অসাধারণ হয়েছে, চিন্তাও করতে পারেন না। আমরা যখন ডিজাইনটা করেছি আমরা চিন্তা করতে পারি নাই যে এত মারাত্মকভাবে এটাকে ফুটিয়ে তোলা যাবে। তো যারা রঙের কাজ করেন তারা নিজের মনের মাধুরী দিয়ে জিনিসটাকে সুন্দর ফুটায় তোলেন। আবার আপনি এখানেও আপনি মাল্টি কালার করতে পারেন, সিঙ্গেল কালার করতে পারেন, is up to you. তো এটার নাম্বার হচ্ছে one zero nine three, one zero nine three design number, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের একটা ডিজাইন। এটাকেও মাল্টি কালার করার জন্য আপনি ওই যে আমরা একটু আগে দেখালাম যেটা ব্রাশ ব্যবহার করতে পারেন, এই ব্রাশগুলো অ্যাভেলেবল আমাদের কাছে, কিনতে চাইলে আপনি যোগাযোগ করেন। এরপরের ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা হচ্ছে মারাত্মক আরেকটা ডিজাইন। এটা হলো পাতার লতার একটা ডিজাইন। আমাদের একটা ডিজাইন আছে আঙ্গুর লতার ডিজাইন, ওটা খুবই হিট ডিজাইন, ওটারই ধারাবাহিকতা এই আরেকটা ডিজাইন। এটা হচ্ছে one zero eight two, one zero eight two. এটা দিয়ে আপনি দেয়াল করতে পারবেন, পিলার করতে পারবেন, খুবই সুন্দর হবে ডিজাইনটা। আমরা একটা ছবি দেখেন, ছবির মধ্যে কত সুন্দর দেখাচ্ছে ডিজাইনটা। এটাও ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, এটার সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাইশ ইঞ্চি। এটার number one zero eight two, one zero eight two. আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পার্সেল করে থাকি। তো এই ছিল পাঁচটা ডিজাইন। তো এই পাঁচটা ডিজাইনকে আরেকবার একসাথে এক ঝলক দেখিয়ে দিই। যারা অর্ডার করতে চান তারা ডিজাইন নাম্বারগুলি ফলো করবেন, অথবা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো আজকের প্রথম ডিজাইনটা যেটা গোলাপের ডিজাইনটা, এটা হলো one one four eight, one one four eight গোলাপের ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন, খেয়াল করুন। এরপরের ডিজাইনটা আমরা দেখিয়েছিলাম one zero seven eight, one zero seven eight, এটা খুবই মারাত্মক একটা ডিজাইন। তারপরে ডিজাইন যেটা দেখিয়েছিলাম এটা হলো one zero eight zero, one zero eight zero, one zero eight zero. দেখুন কি অসাধারণ ডিজাইনটা। তারপরে ডিজাইনটা হচ্ছে one zero nine three, one zero nine three, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। বাজারে বিভিন্ন সাইজের স্টেনসিল পাওয়া যায়, এক এক সাইজের এক এক দাম। অনেকেই ছোট ছোট স্টেনসিল দেখে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আপনাদের ডিজাইনের স্টেনসিলে এত দাম কেন? ভাই এটা সাইজ বড়, বড় সাইজের বড় দাম, ছোট সাইজের ছোট দাম। এই যে একটা একটা দেখুন, আমি একটা ছোট স্টেনসিল সাইজ দেখাচ্ছি আপনাকে। এই সাইজটা দেখুন, এটা এটা কতটুকু? এটা হলো এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি, আর এটা হলো ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। তাহলে এই যে ষোলো ইঞ্চি বা বাইশ ইঞ্চি, এটার দাম আর এত বড়টার দাম কি এক হবে? এগারো বাই এগারো ইঞ্চি, ষোলো বাই বাইশ ইঞ্চি। আমাদের ডিজাইন শুরু হয় এগারো বাই এগারো ইঞ্চি থেকে এবং পঁচাশি ইঞ্চি পর্যন্ত আমাদের ডিজাইন আছে। আমাদের ছোট স্টেনসিলের একটা ভিডিও আমরা ছেড়েছিলাম এর আগে, আপনারা খুবই পছন্দ করেছিলেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি এই ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যারা কিনতে চান তারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এটার নাম্বার হচ্ছে one zero nine three, one zero nine three এই ডিজাইনটা।
এরপরে ডিজাইনটা, সর্বশেষ ডিজাইনটা হচ্ছে one zero eight two, one zero eight two পাতার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, করতে পারলে খুব সুন্দর দেখা যাবে। তো এই পাঁচটা ডিজাইন যারা কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা স্টেনসিলে কাজ করার জন্য টুলস খুঁজছেন, আপনার কাছাকাছি পাচ্ছেন না, তাদের জন্য প্রথম টুলসটা হচ্ছে ট্রে। এটা হলো সাত পিসের একটা tray, four inch four inch সাইজের। এটা চার ইঞ্চি চার ইঞ্চি ফোমের জন্য এটা ব্যবহার করা হয়। এটা আপনি নিতে পারেন। এখানে তিনটা ফ্যাব্রিকের রোলার, দুইটা ফোমের রোলার, একটা হ্যান্ডেল এবং একটা প্লাস্টিকের ট্রে থাকবে। এই সাতটার প্যাকেজটা নিতে পারেন। আবার যারা এত এটার একটু দাম বেশি, এটা যারা নিতে চান না তারা শুধু নর্মাল ফোমের রোলার আমাদের থেকে নিতে পারেন। হ্যান্ডেল চাইলে হ্যান্ডেলও আছে আমাদের কাছে। আর যারা মাল্টি কালার কাজ করবেন তাদের জন্য তুলি দরকার হয়। তুলি এগুলি খুবই উন্নত মানের, চায়না থেকে ইম্পোর্টেড তুলি, এগুলি ব্যবহার করতে পারেন। এগুলি খুবই কাজের দিবে আপনার মাল্টি কালার কাজের জন্য। এই কটা কয়েকটা টুলস যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।